এদিকে হঠাৎ বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ওয়াশিংটনে তলব, ভোট নিয়ে অন্য কিছু ভাবছে আমেরিকা। তবে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন নিয়ে কি রেড কার্ড দেখালো আমেরিকা?
আমার বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে, আমার বাংলার মানুষ আজ মুক্ত হয়েছে।
আজ হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস। পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে বঙ্গবন্ধু স্বাধীন সার্বভৌম বাংলাদেশে মহাকালের মহানায়ক হিসেবে প্রত্যাবর্তন করেন উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি।
এদিকে মুজিব একটি জাতির নাম, হাসিনা সে জাতির অগ্রগতির কাণ্ডারি। বঙ্গবন্ধু ফিরেছিলেন, ফিরবেন দেশরত্ন শেখ হাসিনাও। আজ বঙ্গবন্ধুর ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস।
আসন্ন নির্বাচনে বাংলাদেশে কোনো পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই জাতিসংঘের। পর্যবেক্ষক পাঠানো এখন জাতিসংঘের কাজের অংশ নয় বলেও জানায় সংস্থাটি। মঙ্গলবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক একথা জানান। স্টিফেন ডুজারিক বলেন, সাধারণ পরিষদ বা নিরাপত্তা পরিষদের পক্ষ থেকে কোনো ম্যান্ডেট না থাকলে জাতিসংঘ নিজে থেকে নির্বাচনী পর্যবেক্ষক পাঠায় না। তবে বাংলাদেশে জাতিসংঘের কার্যালয় নির্বাচন সংক্রান্ত কোনো কারিগরি সহায়তা দিচ্ছে কিনা সে বিষয়ে খোঁজ নেওয়া হবে বলে জানান তিনি।
এদিকে আবারও বাংলাদেশের সংখ্যালঘু হত্যা ও নির্যাতন নিয়ে ইউনূস সরকারকে কড়া বার্তা ভারতের। এদিকে নৌকা ছাড়া নির্বাচন হবে না দাবি নিয়ে জোরে সোরে মাঠে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ওয়াশিংটনে তলব, গোপনে কেন এই জরুরি সফর? আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন নিয়ে কি রেড কার্ড দেখালো আমেরিকা? সবকিছু যখন বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে এগোচ্ছিল, ঠিক তখন খবর এলো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বুধবার কার্যত গোপনে পাড়ি জমিয়েছেন ওয়াশিংটনে। আশ্চর্যজনক বিষয় হল, সরকারের পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ সফরের কথা কোনো সংবাদ সম্মেলন বা বিজ্ঞপ্তিতে জানানো হয়নি। বৃহস্পতিবার সন্ধ্যায় খবরটি জানাজানি হওয়ার পর থেকে গুঞ্জন শুরু হয়েছে, আমেরিকা কি তবে বড় কোনো বার্তা দেওয়ার জন্য ঢাকাকে সরাসরি তলব করেছে? ঢাকার মার্কিন দূতাবাস ও ওয়াশিংটনের সাউথ এশিয়ার ডেস্কের অতি সতর্কতা কি তবে বড় ধরনের রাজনৈতিক ঝড়ের পূর্বাভাস? কূটনৈতিক সূত্রগুলো বলছে, এই সফরের প্রধান এজেন্ডা হল বারোই ফেব্রুয়ারি নির্বাচন। খোদ মার্কিন আন্ডার সেক্রেটারি এলিসন হোকার এবং সহকারী সচিব পল কাপুরের সাথে ডক্টর খলিলুরের বৈঠক একটি প্রশ্নই সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে, আওয়ামী লীগকে ছাড়া কি আসলে একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব? ওয়াশিংটনের ভিতরে একটি শক্তিশালী লবি কাজ করছে।
যারা মনে করে আওয়ামী লীগের মতো প্রধান একটি পক্ষকে বাইরে রেখে নির্বাচন করলে দেশে বড় ধরনের সংঘাত এবং দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা তৈরি হতে পারে। সজীব ওয়াজেদ জয়ের সেই আশঙ্কার কথাগুলো কি এখন বাইডেন প্রশাসনের টেবিলে বড় ধরনের উদ্বেগ দেখা দিয়েছে? আওয়ামী লীগকে মাইনাস করার যে ছক ঢাকা কষেছিল, ওয়াশিংটন কি তাতে বাধা হয়ে দাঁড়াচ্ছে? সফরে আরও একটি সংবেদনশীল দিক হল বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি। গত ডিসেম্বরে হিন্দুদের ওপর হামলার ঘটনায় ওয়াশিংটন যে ক্ষুব্ধ ও বিচলিত তা আর গোপন নেই। পাশাপাশি ডক্টর খলিলুর রহমান আমেরিকার কাছে পারস্পরিক শুল্ক বিশ শতাংশ কমানোর প্রস্তাব দিয়েছেন। এটি কি তবে কোনো গিভ অ্যান্ড টেক বা সমঝোতার চেষ্টা? একদিকে বাণিজ্যের সুবিধা চাওয়া আর অন্যদিকে রাজনৈতিক বৈধতা নিশ্চিত করা, এই দুই সমীকরণ মেলাতেই কি ডক্টর খলিলুর রহমানের এই রুদ্ধশ্বাস সফর? ওয়াশিংটন কি তবে বারোই ফেব্রুয়ারির ভোটের আগে আওয়ামী লীগের জন্য কোনো সেফ প্যাসেজ বা ফেরার পথ নিশ্চিত করার বার্তা দিয়ে দেবে? এদিকে মুজিব একটি জাতির নাম, শেখ হাসিনা সে জাতির অগ্রগতির কাণ্ডারি। বঙ্গবন্ধু ফিরেছিলেন, ফিরবেন দেশরত্ন শেখ হাসিনাও। বাংলাদেশের ইতিহাসে কিছুদিন আছে যা কেবল একটি তারিখ নয়, সেই দিনটি একটি জাতির আত্মপরিচয়ের প্রতীক। দশ জানুয়ারি তেমনই একটি দিন। উনিশশো বাহাত্তর সালের এই দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের বন্দিদশা থেকে মুক্ত হয়ে লন্ডন, দিল্লি ও কলকাতা হয়ে স্বাধীন বাংলাদেশের মাটিতে প্রত্যাবর্তন করেন। এটি ছিল শুধুমাত্র একজন নেতার দেশে ফেরা নয়, এটি ছিল একটি বিধ্বস্ত জাতির প্রাণের স্পন্দন ফিরে পাওয়ার মুহূর্ত, একটি সদ্য জন্ম নেওয়া রাষ্ট্রের আত্মার সঙ্গে পুনর্মিলন। পঁচিশে মার্চের কালো রাতে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পাকিস্তানে নেওয়া হয়েছিল জীবনের অনিশ্চয়তার মধ্যে। নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ চলাকালীন বাঙালি জাতি যুদ্ধ করেছে তার নামকে হৃদয়ে ধারণ করে, তার আদর্শকে শক্তি বানিয়ে। বিজয় অর্জিত হলেও বঙ্গবন্ধু ছিলেন অনুপস্থিত, আর সেই শূন্যতা ছিল গভীর ও বেদনাবিধুর। দশই জানুয়ারি সেই শূন্যতা পূরণ করে ইতিহাসের গতিপথকে নতুনভাবে বিন্যস্ত করেছিল। বঙ্গবন্ধুর প্রত্যাবর্তনের মধ্য দিয়ে স্বাধীনতা পূর্ণতা পায়। রেসকোর্স ময়দানে তার বজ্রকণ্ঠে উচ্চারিত ভাষণ কেবল আবেগঘন ছিল না, ছিল যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্র গঠনের সুস্পষ্ট দিক নির্দেশনা। ক্ষুধা, দারিদ্র্য, ধ্বংসস্তূপ ও আন্তর্জাতিক চক্রান্তের মধ্যেও তিনি ঘোষণা করেছিলেন একটি মানবিক, ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন।
আজকের বাংলাদেশে কিছু গোষ্ঠী পরিকল্পিতভাবে বঙ্গবন্ধুর অবদানকে অস্বীকার করতে এবং ইতিহাস বিকৃত করতে চায়। বাঙালি পরিচয়, মুক্তিযুদ্ধের চেতনা ও অসাম্প্রদায়িক রাষ্ট্রচিন্তার বিরোধিতা করাই তাদের রাজনীতি। তারা বঙ্গবন্ধুকে অবজ্ঞা করে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে চায়, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় বঙ্গবন্ধুকে যত অবজ্ঞা করা হয়েছে তিনি ততই শক্তিশালী হয়ে ফিরে এসেছেন মানুষের চেতনায়। কারণ বঙ্গবন্ধু কোনো একক ব্যক্তি নন, তিনি একটি আদর্শ, একটি সংগ্রামের নাম, একটি জাতির আত্মপরিচয়। তাকে মুছে ফেলা মানে বাংলাদেশের জন্মকথা অস্বীকার করা। ইতিহাসকে অস্বীকার করে কোনো জাতি দীর্ঘদিন টিকে থাকতে পারে না। অগণতান্ত্রিক ও স্বাধীনতা বিরোধী শক্তির যত গভীর ষড়যন্ত্রই থাকুক না কেন, গণমানুষের রক্তে, মাটিতে ও চেতনায় প্রথিত বঙ্গবন্ধুর আদর্শকে বিচ্ছিন্ন করা অসম্ভব। এটি কোনো আরোপিত মতবাদ নয়, এটি জন্ম নিয়েছে মুক্তিযুদ্ধের রণাঙ্গনে, লালিত হয়েছে তিতাস, পদ্মা, মেঘনা, যমুনা স্রোতে এবং বেঁচে আছে মানুষের অধিকার ও মর্যাদার আকাঙ্ক্ষায়। আওয়ামী লীগ কোনো কাগজে কাঠামো নয়, এটি স্বাধীনতার নেতৃত্ব দানকারী শক্তি, স্বৈরাচার বিরোধী সংগ্রামের অগ্রভাগ এবং গণতন্ত্র পুনরুদ্ধারের ঐতিহাসিক প্রতীক। একে নিষিদ্ধ করা দুঃসাহস মানে জনগণের ইতিহাস, রক্তের অর্জন ও ভবিষ্যৎ স্বপ্নকে অস্বীকার করার ঔদ্ধত্য। এই ঐতিহাসিক ধারাবাহিকতায় বঙ্গবন্ধুর আদর্শে অটল বাতিঘর হিসাবে শেখ হাসিনার নেতৃত্ব অনিবার্য ও অনন্য। তার নেতৃত্বে বাংলাদেশ বারবার প্রমাণ করেছে শান্তি, মানবতা, সাম্য ও সম্প্রীতি টেকসই উন্নয়ন ও রাষ্ট্রীয় অগ্রগতির একমাত্র পথ। জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আপোষহীন অবস্থান কোনো সামরিক রাজনৈতিক কৌশল নয়, এটি বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক, মানবিক ও প্রগতিশীল বাংলাদেশের স্বপ্নের ধারাবাহিক বাস্তবায়ন। ষড়যন্ত্রমূলকভাবে জনগণের ভালোবাসার ঠিকানা আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার কোনো সুযোগ নেই। সময় এসেছে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার, গণতন্ত্রের সুরক্ষা, মুক্তিযুদ্ধের চেতনা পুনর্জাগরণ এবং সংবিধান রক্ষা দৃঢ় সংগ্রাম গড়ে তোলার। কারণ বঙ্গবন্ধু কোনো একক ব্যক্তি নন, তিনি একটি চেতনা। দশই জানুয়ারি তাই শুধু স্মরণীয় দিন নয়, এটি প্রতিজ্ঞার দিন। ইতিহাস বিকৃতির বিরুদ্ধে সত্যকে সমুন্নত রাখা হবে। বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ, শোষণমুক্ত, মানবিক ও প্রগতিশীল বাংলাদেশ গড়ে তোলার সংগ্রাম অব্যাহত থাকবে। এদিকে আবারও বাংলাদেশের সংখ্যালঘু হত্যা ও নির্যাতন নিয়ে ইউনূস সরকারকে কড়া বার্তা ভারতের। বাংলাদেশে বেড়েই চলছে সংখ্যালঘুদের ওপর হিংসার ঘটনা। এই পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূসের প্রশাসনকে কড়া বার্তা দিল ভারত। গত এক মাসে অন্তত পাঁচজন হিন্দু হত্যার পাশাপাশি ভাঙা হয়েছে অসংখ্য মন্দির। বাংলাদেশে বাড়তে থাকা মৌলবাদের লাগাম টানার কড়া নির্দেশ দিল ভারত। দ্রুত এবং কঠোর পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে ইউনূস সরকারকে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর ক্রমাগত হামলা এবং গত এক মাসে অন্তত পাঁচজন হিন্দু খুনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে কড়া বার্তা দিল ভারত। ওপার বাংলায় বাড়তে থাকা মৌলবাদ এবং মন্দির ভাঙচুরের ঘটনায় অবিলম্বে লাগাম টানার ও কঠোর পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে নয়াদিল্লি। শুক্রবার ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই প্রসঙ্গে স্পষ্ট জানান, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর উগ্রপন্থীদের হামলা এখন এক উদ্বেগজনক প্রবণতা হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলার ঘটনাগুলিকে ব্যক্তিগত বা রাজনৈতিক বিরোধ হিসাবে দেখিয়ে উড়িয়ে দেওয়ার প্রবণতা অপরাধীদের সাহস যোগাচ্ছে। এতে সংখ্যালঘুদের মধ্যে ভয় ও নিরাপত্তাহীনতা বাড়ছে। এই ধরনের সাম্প্রদায়িক হামলা রুখতে প্রশাসনকে দ্রুত ও দৃঢ় পদক্ষেপ করতে হবে।